আসসালামু আলাইকুম। এমফিল ও পিএইচডি ভর্তিকৃত শিক্ষার্থীদের তোমাদের ফল প্রকাশ পেয়েছে। ভর্তির ফি কত এবং আসল বিষয় সব কিছু বিস্তারিত এই ভিডিওতে জানবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও। তো চলো শুরু করি আজকের তোমাদের ভিডিও। নোটিশ, এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এখানে একটি নোটিশ পাবলিশ হয়েছে, recent notice, recent new new notice. এখানে গেলে দেখতে পাবে যে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি প্রোগ্রামে ভর্তিকৃত ভর্তি পরীক্ষার ফল প্রকাশ পেয়েছে এবং ভর্তি যে ফি আছে এটি সোনালী ব্যাংকের মাধ্যমে প্রকাশ করতে ফি জমা দিতে হবে, সব কিছু বলে দিয়েছে। এবং বাংলা, ইংরেজি এগুলো এমফিল ও পিএইচডি এটি আপনাদের। তারপরে এখানে সব কিছু দেওয়া আছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তারিখ, যে ভর্তির তারিখ শুরু হবে পাঁচ এক দুই হাজার ছাব্বিশ থেকে এবং শেষ তারিখ বাইশ এক দুই হাজার ছাব্বিশ, দুই হাজার নতুন বছরের জানুয়ারির পাঁচ তারিখ থেকে বাইশ তারিখ, মোট সতেরো দিন সময় পাচ্ছ। এবং ভর্তি ফি এবং ফি রেজিস্ট্রেশন ফি সর্বোচ্চ সতেরো হাজার টাকা এবং পিএইচডি সর্বোচ্চ একই ভর্তি ফি, রেজিস্ট্রেশন ফি কিন্তু টাকা একটু বেশি, যে ছাব্বিশ হাজার টাকা। এবং এগুলোর মধ্যে কী কী লাগবে, এক নম্বরে লাগবে এসএসসি এইচএসসি স্নাতক ও সম্মান মাস্টার প্রযোজ্যের ক্ষেত্রে এর সনদ, নম্বরপত্রের মূল ও সত্যায়িত কপি, পাসপোর্ট সাইজের তিন কপি ছবি এবং সোনালী সেবার পে স্লিপ, চাকরিকৃতদের ক্ষেত্রে ভর্তির অনুমোদিত পত্র ও ছুটির অফিস আদেশ। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।